নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 অভীক্ষা সুষ্ঠুভাবে সমাপ্ত হলো। সারা রাজ্য জুড়ে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024-এর অভীক্ষা 22শে সেপ্টেম্বর রবিবার দুপুর 12টার সময় শুরু হয়েছিল। এবছর নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 অভীক্ষায় মোট ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল 2,08,000। এই পরীক্ষা মোট 1207টি এটা কেন্দ্রে হলো। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি রামনগর চক্রের আয়োজনে প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মেধা বিকাশ ও অন্বেষণের বিজ্ঞানভিত্তিক ও সময়োপযোগী অভীক্ষা হলো। এই দিন রামনগর চক্রের আয়োজনে তিনটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হলো। এই পরীক্ষা কেন্দ্রগুলি হলো দেপাল বিসি বিদ্যামন্দির, রামনগর বিবেকানন্দ children mission school, Bodhra Pantheshwari high school. এই তিনটি কেন্দ্রে মোট 604 জন ছাত্রছাত্রী মিলে এই অভীক্ষা হচ্ছে। যে সমস্ত কেন্দ্রে যে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে, সেই সমস্ত স্কুলের শিক্ষকের দ্বারা পরীক্ষা না করিয়ে অন্য জায়গা থেকে শিক্ষক এনে পরীক্ষা করানো হচ্ছে। সূত্রে জানা যায়, এই অভীক্ষা শৃঙ্খলা স্বচ্ছতা নিয়ে এই পরীক্ষা অর্গানাইজ করা হয়েছে। এই অভীক্ষা দুপুর থেকে শুরু হয়েছিল, 2টো 45 পর্যন্ত পরীক্ষা চলে। বাচ্চাদের জলের ব্যবস্থা এবং শুকনো টিফিনের ব্যবস্থা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বারাঙ্গা রাধাবল্লভ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চৌহান বলেন,
পরীক্ষা দিচ্ছে আজকে?
আর এখানে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মেধা অন্বেষণ পরীক্ষা হচ্ছে। এখানে কাছাকাছি 300 জন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। পাশাপাশি স্কুলের প্রায় ছেলেরা এসছে মেধা অন্বেষণের পরীক্ষা দিতে। গার্ডিয়ানরা দেখলাম ও স্বতঃস্ফূর্তভাবে নিয়ে এসছে বাচ্চাদের। পরীক্ষা শুরু হয়েছে, চলছে এখন, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। 2টা 45-এর পরীক্ষা শেষ হবে। হ্যাঁ, এখানে চলছে আপনার রামনগরে একটা সেন্টার হয়েছে, আর নিমতলা হাই স্কুলে একটা সেন্টার আছে, বুধরাতে একটা সেন্টার হয়েছে, আর দীঘা চক্রের যেটা হচ্ছে সেটা নিমতলা হাই স্কুলে হচ্ছে।
নামটা স্যার আপনার?
আমার নাম শ্রী তপন কুমার চৌহান, আমি বারাঙ্গা রাধাবল্লভ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামনগর চক্রের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক বিকাশ আচার্য বলেন,
অভীক্ষা 2024 আজ 22শে সেপ্টেম্বর 2024 সালে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের জেলা থেকে আমাদের রাজ্য গোটা সর্বত্রই আমাদের এই অভীক্ষার কাজটা চলছে। আমাদের রামনগর চক্রে তিনটি জায়গায় মূলত তিনটি সেন্টার হয়েছে, দেপাল বানেশ্বর চারুকলা বিদ্যা মন্দির, আমাদের রামনগরে বিবেকানন্দ চিলড্রেন মিশন স্কুল এবং বোধরা পন্থেশ্বরী হাই স্কুলে তিনটি জায়গায় হচ্ছে। মোট তিনটি সেন্টারে 604 জন ছাত্রছাত্রী এবারে অভীক্ষায় অংশগ্রহণ করেছে। আমাদের যে মূল যে জায়গাটা হচ্ছে, আমরা স্বচ্ছতা, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা নিয়ে পরীক্ষাটাকে আমরা অর্গানাইজ করেছি। আমাদের যারা শিক্ষক মশাই রয়েছেন, আমরা আমাদের সহযোগিতা করেছেন। মূলত যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছেন, সেই সমস্ত স্কুলের মাস্টারমশাইরা কিন্তু ইনভিজিলেটর হিসেবে ছিলেন না। আমরা অন্য জায়গায় মাস্টারমশাইদের সাহায্য নিয়ে একটা দায়বদ্ধতা শৃঙ্খলা নিয়ে আমরা কাজটা করেছি।
দুপুর 12টা থেকে শুরু হয়েছিল, 2টো 45 পর্যন্ত এটা চলেছে। আমাদের পরীক্ষার কাজটা আপাতত নির্বিঘ্নে শেষ হয়েছে। আমরা মূলত বাচ্চাদের তেমন কিছুই হয়তো করতে পারিনি, পানীয় জলের ব্যবস্থা করেছি, একটা টিফিন করেছি, কেক দিয়েছি। আমরা চাই আগামী দিনে আরও কিছু অভিভাবক এবং মাস্টারমশাইদের সহযোগিতা নিয়ে আমরা এই ধরনের অভীক্ষাগুলো আরও চালিয়ে যেতে চাই, আমাদের সর্বাঙ্গীন সবার মঙ্গলের জন্য, ছাত্রছাত্রীদের উন্নতির জন্য। এই জন্য আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি আমরা যৌথভাবে এটা অর্গানাইজ করেছি আমরা সবাই মিলে। আগামী বছর আবার নিশ্চয়ই এই পরীক্ষা হবে, আমরাও সহযোগিতা পাবো সবার কাছ থেকে আশা করছি, আমরাও এই চেষ্টা করব। সকল ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ছাত্রছাত্রীদের আগ্রহ কেমন ছিল স্যার আজকে?
আমাদের ছাত্রছাত্রীদের আগ্রহ যথেষ্ট ভালো ছিল, সেই সঙ্গে আমাদের গার্ডিয়ানদের সহযোগিতা যথেষ্ট ভালো ছিল, উপস্থিতি যথেষ্ট ভালো এবং ছাত্রছাত্রীরা যথেষ্ট আগ্রহ সহকারে পরীক্ষাটা দিয়েছে। এবং আমরা হ্যাঁ, স্কুলেও আমরা ভালো গাড়ি মানে আমাদের টিচাররা ওনারা ভালোভাবে জিনিসগুলোকে যাতে ভালো করে ওরা পরীক্ষা দিতে পারে সেই জন্য আমাদের যে অভীক্ষার বইটা ছিল সে বইটা ওনারা অনুশীলন করিয়েছেন যথা সুন্দরভাবে। আমাদের গার্ডিয়ানদের জন্য খুব একটা বার্তা দেওয়া হচ্ছে যে ওনারাও যথেষ্ট সহযোগিতা করেছেন। আগামী দিনে তাতে ওনারা আরও বেশি করে সহযোগিতা করতে পারেন। তার একটাই পরীক্ষা হয়, যেটা হচ্ছে আমাদের নিখিলবঙ্গ মেধা অন্বেষণ, ওই একবারই হয় বছরে।
আপনি কি পরীক্ষা করান?
এটা 22শে সেপ্টেম্বর গত বছর হয়েছিল, এবছরও 22শে সেপ্টেম্বর। নিয়ে আমরা বই সহ এবারে 90 টাকা করে নিয়েছি। তাতে আমরা সার্কেল ওয়াইজ একটা সার্কেলের যে সেন্টার ওয়াইজ আছে, রেজাল্ট বেরোনোর পরে আমরা এখানে হয়তো 10 জন, প্রথম 10 জন প্রতিটা সেন্টারে এটা দেবো। জেলা ওয়াইজও একটা ওরা জেলা ওয়াইজ যারা কোয়ালিফাইং করে তাদেরও আমরা ব্যবস্থা করেন এবং রাজ্য ওয়াইজ যারা একটা নির্দিষ্ট নম্বরের উপরে যে সমস্ত ছাত্রছাত্রীরা নম্বর পায় তাদের আমরা পুরস্কৃত করার ব্যবস্থা করেছি এবং অর্গানাইজভাবে একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে ডেকে এটা আমরা করি। এবং গত বছর হয়েছিল, এবছরও আমরা করব। এবং অ্যাডমিট কার্ড যথেষ্ট যেভাবে ছিল এবং এরপরে আমাদের ওই মার্কশিট আসবে, সার্টিফিকেট আসবে, আমরা যথারীতি দায়িত্ব সহকারে আমরা বিভিন্ন স্কুলে ওরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
নামটা স্যার আপনার?
আমার নাম বিকাশ আচার্য, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি রামনগর চক্রের সম্পাদক।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.